আসসালামু আলাইকুম। আমার পাশে যাকে দেখছেন তার নাম হচ্ছে মোহাম্মদ এমরানুল আলম। তিনি তার জীবনের অর্ধেকটা সময় কাটিয়েছেন প্রবাসে। বলতে গেলে দুই যুগের মতো সময় তিনি সৌদি আরবের জেদ্দায় তিনি কর্মরত ছিলেন। কিছুদিন ধরে তিনি এখন বাংলাদেশে অবস্থান করতেছেন। দেশে আসার সময় তিনি তার কষ্টার্জিত যে অর্থ নিয়ে আসছিলেন সেখান থেকে কিছু দিয়ে ঢাকার শান্তিবাগে আলম মেডিকেল হল নামে একটি ফার্মেসি তিনি পরিচালনা করতেছেন। আমি শুরুতে যদি একটু দেখাই আপনাদেরকে, আমার সাথে আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সাধারণ ডায়েরি বা জিডি আমরা যেটি বলি, তিনি এই সাধারণ ডায়েরিটি করেছেন। আসলে তিনি কেন এটি করলেন এই বিষয়টি নিয়ে আমরা আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। আলম ভাই, শুরুতে একটু জানি যে আপনি কত বছর সৌদি আরবে ছিলেন?
আমি প্রায় 23 বছর সৌদি আরবে ছিলাম।
23 বছর।
23 বছর।
23 বছর সৌদি আরবে ছিলেন। দেশে আসছেন কবে?
দেশে আসছি 2020-এ আসছি, 20-এ জুন।
2020-এ যে করোনার সময়টা আসছেন, আর যান নাই?
হ্যাঁ, করোনার সময় লাস্টে আসছি, আর যাইনি, অসুস্থ হয়ে গেছি, আর যেতে পারিনি।
আর যান নাই, আর যাইতে পারেন নাই। তো এসে দেশে এসে কি করতেছেন?
দেশে আসে প্রায় 1 বছর মতো বেকার ছিলাম। এরপরে আবার এবারে চিন্তা করলাম যে অসুস্থ হয়ে গেছি, বাড়ি কোনো কাজ করতে পারবো না, একটা ফার্মেসি নিয়ে বসবো। ফার্মেসি করার আমার আগে থেকে একটা শখ ছিল, তাই আমি এখানে একটা কোর্স করলাম। কোর্স করে এখন ফার্মেসি নিয়ে বসছি।
আচ্ছা, এই ফার্মেসিটা কতদিন ধরে করতেছেন?
ফার্মেসি প্রায় আজকে 7 মাস হয়েছে।
7 মাস ধরে। একটু বলবেন এই যে জিডি যেটা সাধারণ ডায়েরি যেটা দেখছি, এটি আসলে কেন করলেন,
এটা করছি একটা প্রতারক চক্রের সাথে পড়ছি, ওই প্রতারকের কারণে আমি এটা জিডিটা করছি। এটা
কিভাবে প্রতারিত হলেন?
প্রথমে ডায়াবেটিস কেয়ার নামের একটা ওষুধ নিয়ে একটা লোক এখানে আসছে,
ডায়াবেটিক্স কেয়ার বলতে আপনি এই ওষুধটার কথা বলছেন?
এই ওষুধটা বলছি।
আচ্ছা, হ্যাঁ, এটা
এটা নিয়ে একটা লোক এখানে আসছে, আসে আমার স্যাম্পলটা দেখালো, বলছে যে একটা স্টিকার লাগাই দিল আমারে, স্টিকার লাগাই দিয়ে বলছে যে এটা এখানে রাখেন, যদি বিক্রি করেন আমাদের পয়সা, বিক্রি না করতে পারলে আমরা পয়সা নেব না, আমাদের ওষুধ আমরা নিয়ে যাব।
আচ্ছা, আমি জি একটু ওষুধটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। ডায়াবেটিক্স কেয়ার কার্যকারিতা হচ্ছে ডায়াবেটিক্সের স্থায়ী সমাধান, 3 মাস সেবনে স্থায়ীভাবে নিয়ন্ত্রণ। আমাদের দেশে অধিকাংশ মানুষ এখন ডায়াবেটিক্সে আক্রান্ত।
ডায়াবেটিস।
আসলে সবাই চাচ্ছেন যে কিভাবে আরোগ্য লাভ করা যায়, সুস্থ হওয়া যায়। নানান ডক্টর কাছে যাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, স্থায়ী চিকিৎসা হয় না। এমন অবস্থায় যদি এই ধরনের কোনো অফার যদি কেউ পেয়ে থাকেন, মাত্র 3 মাসে আপনি একেবারে ডায়াবেটিক্স যেটি সেটি নির্মূল হয়ে যাবে, তাহলে এই ওষুধটি আসলে যে কেউ লুফে নিবে। তারপর কি হলো?
তারপরে এটা আমি যখন দেখলাম এভাবে অনেক ভালো লাগলো, এরপর আমি নিলাম। নেওয়ার পরে বলছে যে একটা বিক্রি করলে পয়সা, না হলে না বিক্রি করলে তাদের মাল তারা রিটার্নে।
মানে কন্ডিশনটা হচ্ছে তারা আপনাকে যে ওষুধটা দিল এটার দাম হচ্ছে 60 পিস ওষুধের দাম হচ্ছে 680 টাকা।
এটাও 60 পিস, 680 টাকা।
মানে এটা আপনার কাছে থাকবে, যদি আপনি
হ্যাঁ, আমি বিক্রি করতে পারলে তাদেরকে পয়সা দেবো, না বিক্রি করতে তাদের পয়সা ওষুধ তারা নিয়ে যাবে।
নিয়ে যাবে। হ্যাঁ, এরপর কি হলো?
এরপর এর প্রায় 4-5 দিন পর আরেকটা লোক আসছে, আসি আমার এখানে আমার কাছে ডায়াবেটিস মাপাইছে, আমার থেকে ডায়াবেটিস মাপায়, ও এখানে বসছে, বসে ওই স্টিকারটার দিকে তাকাইছে, তাকানোর পরে বলতেছে ইমরান ভাই এটা কিসের ওষুধ?
জি।
আমি বললাম যে এটা ডায়াবেটিস কেয়ার এই ওষুধ। তারপর আমি তারে ওষুধটা দিলাম, সে পড়ে টড়ে দেখলো, দেখলে বলে যে আমার বাবার তো দুইবার ইনসুলিন লাগে ডেলি, অনেক টাকা খরচ করতেছি, অনেক দিন ধরে অসুস্থ, আপনি একটা আমার দেন। তো এটা নিচে 30 পিস হলা, এটা একটা আছে 60 পিস, একটা আছে 30 পিস।
আচ্ছা, এটা হচ্ছে 60 পিস আর এটা হচ্ছে 30 পিস।
এটা 30 পিস,
হ্যাঁ, নেয়ার পর
30 পিস 380 টাকা, আমি 350 টাকা ধরছি, ডায়াবেটিস মাপছে 30 টাকা, টোটাল 380 টাকা আমার থেকে নিয়ে গেছে, সে দিয়ে দিছে আমারে।
হুম
নেওয়ার পর আমার ফোন নাম্বার নিয়ে গেছে এবং কি আমি তার ফোন নাম্বার নিছি। এরপরে আমার বলতেছে আমি আপনার সাথে পরে যোগাযোগ করবো।
হুম
পরে এক সপ্তাহ পরে সে রাইট এক সপ্তাহ পরে সে আবার পুনরায় ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে ইমরান ভাই আপনি আপনার ওষুধটা অনেক ভালো, আমার আব্বারে এটা খাওয়াইছি, ইনসুলিন ডায়াবেটিস পুরোপুরি নিয়ন্ত্রণ আসে গেছে, এখন ডাক্তারে আগে 2টা ইনসুলিন এখন একটা ইনসুলিন করে দিছে, আপনি আমার আরও 20টা ওষুধ দেন।
আচ্ছা, আপনি অর্ডার পাচ্ছিলেন।
অর্ডার
এই সুযোগ আমরা একটু আমাদের দর্শকদের সাথে একটু পরিচয় করে দিই। যিনি মূলত এই যে এমরানুল হককে যে অফারটি দিয়েছিলেন তার নাম হচ্ছে Mohammad Selim, senior marketing officer.
Mohammad Selim,
Mobile নাম্বারটা আমরা এখানে বলছি না, এটি। এবং তার কোম্পানির নাম হচ্ছে ASR laboratories, ব্র্যাকেটে লেখা আছে হচ্ছে AY। এটার ঠিকানা হচ্ছে আমির টাওয়ার, চতুর্থ তলা, জয়দেবপুর রোড, গাজীপুর, ঢাকাতে। আর আমরা তো এটি সম্পর্কে বলছিলাম, তিনি যে ওষুধগুলো দিচ্ছেন, যেটিতে হচ্ছে 60টা ক্যাপসুল যেখানে আছে সেটির মূল্য তারা রাখতেছেন হচ্ছে 680 টাকা।
680।
আর যেটি হচ্ছে 30টা ক্যাপসুল যেটি, আর সেটার মূল্য তারা রাখতেছেন হচ্ছে 380 টাকা। আচ্ছা, আমরা আবার ফিরে যাচ্ছি আপনার কাছে। এরপর অর্ডার পেলেন, তারপর কি হলো?
অর্ডার পাওয়ার পরে আমি তারে, সে আমার জন্য 1000 টাকা বিকাশে পাঠাইছে ও গ্রিন হিসাবে, মানে গ্যারান্টি হিসাবে।
হুম
তারপর আমি কোম্পানির লোকের সাথে ফোন করলাম, কোম্পানিরা বলতেছে আমরা এখন ঢাকাতে নাই, আমরা গাজীপুরে আছি, আপনি যদি চান আপনাদের জন্য আমি অন কন্ডিশনে সুন্দরবন কার্গোতে পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম জি,
আমি বললাম যে ঠিক আছে পাঠাই দেন, আমি কবে পাবো? আজকে দিলে আমি কালকে পাবেন, তারপরে আপনি ওইখানে টাকা দিন, আমার টাকা দিতে হবে না।
মানে আপনি সুন্দরবন কার্গোতে টাকা দিয়ে রিসিভ করতে হবে।
হ্যাঁ, রিসিভ করতে হবে।
হ্যাঁ, এরপর?
তারপরে আমি বললাম যে ঠিক আছে আমার জন্য 20টা পাঠান। 20টা পাঠানোর পরে আমি সুন্দরবন কার্গো যাই রিসিভ করি, ওদের টাকা দিয়ে দিছি, দেওয়ার পরে আমার মাল ডেলিভারি দিয়েছে। এরপর আমি সেম এটা আবার সিরাজগঞ্জে পাঠাইছি, সিরাজগঞ্জে ওরাও সেটা রিসিভ করি, আমার সাথে সাথে এখানে সুন্দরবন কার্গো থেকে টাকা নিয়ে নিছি।
হ্যাঁ, মানে এই পর্যন্ত সবকিছু সুন্দরভাবে চলতেছে।
সুন্দর চলছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, তারপর?
এরপর প্রায় এক মাস পরে পুনরায় সে আমার অর্ডার দিল যে আমার 130 পিস বা 150 পিস লাগবে।
আচ্ছা,
যখন আমি 150 পিস লাগবে তখন আমি কোম্পানির সাথে আবার যোগাযোগ করলাম। কোম্পানিরা বলতেছে আমরা ডিসেম্বর এখানে আসবো, এখন আমরা তো ঢাকাতে নাই, আপনি আবারও সুন্দরবন কার্গো অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন।
জি,
তো আমি বললাম যে এরপর আমি ওই যে ক্রেতা জাহিদুল ইসলাম, তার সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনি বলছে ঠিক আছে আমি 4-5 দিন অপেক্ষা করবো, আপনি নেন। আমি বললাম যে আমার অ্যাডভান্স হিসাবে কিছু দিতে হবে, টাকা দিতে হবে।
জি।
সে বললো আপনি কী বলেন, আমি আপনার এতগুলো মাল নিলাম, বিশ্বাস করতেছেন না। আমি তাহলে বিশ্বাসের কোনো কথা না, আপনি আমার কাছে টাকা কম নাকি। তারপরে সে আমার পুনরায় 2000 টাকা অ্যাডভান্স বিকাশের মাধ্যমে পাঠালো।
অ্যাডভান্স করলো, জি।
তা আমি 2000 টাকা পাইছি। আমার একটা টার্গেট আছে যে সে যদি আমার ওষুধটা না নেয়, ওষুধটা আমি এখানে আরও কয়েক জায়গায় দিয়েছে, তারা বলছে যে ওষুধটা ভালো, কয়েকজনে বিক্রি করছে তো ওষুধটা ভালো বলতেছে। আমার খেয়াল হলো যে এটা যদি সে না আনে তাহলে আমি বিক্রি করে ফেলতে পারবো।
আচ্ছা, আমরা একটু
তার তো অলরেডি 2000 টাকা আমার কাছে আছে,
আচ্ছা, এরপর আমরা একটু দেখাই। এরপর যেটি হলো সেটি হচ্ছে আপনি হলো 60 পিস করে দুবার, 5 পিস করে 10 বার, মানে 10টা, তাহলে মানে হচ্ছে 130টা অর্ডার করছিলেন।
130টা অর্ডার
130টা অর্ডার করছেন আপনি। সেটি কোম্পানি যে মেমোটা দেখি, তারা 130টা এই যে ডায়াবেটিক্সের যে ওষুধ সেগুলো তার নামে পাঠিয়েছিলেন। এটি হচ্ছে তাদের রসিদ, যদি আপনাদেরকে দেখাই। এবং সেই রসিদের বিল হচ্ছে 36,000 টাকা। মানে আপনি 36,000 টাকা দিয়ে এটা রিসিভ করে নিয়ে আসলেন।
হিসেব রিসিভ করছি, কিন্তু সেখানেও আমি প্রতারিত হয়েছি।
কিভাবে?
যখন আমি এটা রিসিভ করছি 36,000 টাকা উপরে সুন্দরবন কার্গো দিয়ে, যখন আমি মালগুলা রিসিভ করি গনতেছিলাম, গণি দেখে যে আপনার ভিতরে ওষুধ আছে 100 পিস,
মানে 130 পিসের জায়গায় 30টা কম।
30টা কম ওষুধ আছে 100। তখন আমি ওর ফোন দিলাম, ভাই এটা ওষুধ কেন কম এখানে?
এদিকে।
বলতেছে ওষুধ কমছে আপনার ভাই ভুল হয়ে গেছে, এখানে একজনের 130, আপনার 130 পিস, আরেকজনের 100 অর্ডার ছিল, এটা উল্টা পাল্টা হয়ে গেছে। আমি আপনার জন্য আগামীকালকে আবার পুনরায় ফাটা দিয়ে দিয়েছি 30 পিস, সেটার সাথে আপনারা আবার 2 পিস আরও আমরা ডিসকাউন্ট দিব, মানে আমাদের বলেছে সেই জন্য আমি 2 পিস দিয়ে দিব, বেশি দিব আপনার, আপনার এটা হলে টেনশন করতে হবে না, কালকে পাই যাবেন।
এরপর
এরপর আমি এটা বলতে আমি এর বিশ্বাস করলাম, আমি আসলে বুঝতে পারি না জিনিসটা।
হ্যাঁ,
এরপর আমি ওইটা নিয়ে আমি ফাটা দিয়েছি সিরাজগঞ্জে, কারণ এটা তো আমার দোকানের জন্য না, আমি অর্ডারে এটা কিনছি।
পাঠিয়ে দিলেন। জি
সে আমার অর্ডার দিয়েছে, অর্ডার জন্য তার টোটাল ইয়ে হয়েছে 55,850 টাকা যিনি নিবে সিরাজগঞ্জ।
জি, মানে যিনি নিবেন আপনার কাছে। হ্যাঁ।
আমি ওনার কাছে ওইটা পাঠা দিছি, তার নাম হচ্ছে জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ। তার টেলিফোন নম্বর এখানে দেওয়া আছে 01766259575।
জি, এটা হচ্ছে যিনি আপনার থেকে কিনতেছেন সেই নাম্বারটা।
আমি কি কিনতেছি জি
আর আপনি যেটা বললেন, আপনি যার কাছে কিনছেন মোহাম্মদ সেলিমের নাম্বার হচ্ছে 01307288182।
182।
হ্যাঁ, এরপর উনি কি করলেন?
এরপর উনি যখন মালটা ওই সিরাজগঞ্জে গেল, আমার জিজ্ঞেস করলাম ভাই আমার মালটা আপনার কাছে গেছে, আপনি রিসিভ করেন। ও বলতেছে যে ঠিক আছে ভাই, আমার এখানে আসছে, আমার কাছে ফোন আসছে, তবে আমার দাদা অসুস্থ, হসপিটালে স্ট্রোক করছে, আমি আজকে বিজি, আমি পারবো না, কালকে পরশু আমি আমার ফাঁক করে নিয়ে আসবো, তবে আমি খুব মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, আমার দাদা অসুস্থ, সেটা দেখে আমার বাবা অসুস্থ হয়ে গেছে। সেটাও আমি বিশ্বাস করলাম। আমি চাই না, জানি না, মানে এমন সুন্দর করে সে কথা বলতেছে, এমন সুন্দর সে বিহেভগুলো করতেছে, আমি না বিশ্বাস করে আর পারিনি।
হ্যাঁ,
যেহেতু আমি একজন স্ট্রোক রোগী, আমি একটা অসুস্থ লোক, আমি বিশ্বাস করছি। বিশ্বাস করার পর দ্বিতীয় দিন যখন আমি আবার ফোন করলাম, বলতেছে ভাই আমি কালকে পাঠাম।
এ ফাঁকে আমি আপনার আরেকটা ওই নামাজ পড়তে গেছি, ওইখানে একজনের কাছে শুনি যে কয়েকজনে আমার কাছে ওষুধ এটা খুঁজতেছে, ফোন করতেছে আমার ওষুধ এটা লাগবে। তখন আমি চিন্তা করলাম কী ঘটনাটা কি। এরপর কয়েকজনে জিজ্ঞেস করলাম, বলতেছে সেখানেও নাকি এরকম সেম অর্ডার দেওয়া হয়েছে। তখন আমি আরেকটা এখানে একটা ফার্মেসি আছে ওর কাছে গেলাম, ওর আমার সাথে সে যেভাবে বিহেভ করছে ওইখানে সেম বিহেভ করে সেম মালের অর্ডার দিছে, সেম 20টা সেখান থেকেও নিয়ে গেছে এবং সেম 100 পিস তারা অর্ডার দিছে। কিন্তু তারা এখনও আপনার টাকা অ্যাডভান্স করে নাই, তারা মাল দেয় নাই। আমার অ্যাডভান্স করছে, আমি প্রথমে দিয়ে দিছি। এটা জানার পরে আমি তো জানি গেছি সেটা প্রতারক, কারণ সে এতগুলো ওষুধ কী করবে।
হুম।
একটা এখানে আমার কাছে 130 পিস, তার কদিন আগে আমার কাছে 20 পিস নিছে, আবার কয়েকজন থেকে আবার 20 পিস 20 পিস করে নিছে,
আচ্ছা, আমরা একটু সংক্ষেপ করি। এরপরে কি মানে এটা কি সে রিসিভ করে নাই?
সে রিসিভ করে না। তার যখন বলছি অনেক প্রেশার দিছি আপনি এটা রিসিভ করেন, আমি যখন জানি গেছি তারা আমি প্রেশার দিছি আপনি এটা রিসিভ করেন।
আচ্ছা, রিসিভ না করার পরে আপনি এই যে এগুলো আপনার কাছে ফেরত আসছে।
রিসিভ না করার পরে আমি পুনরায় সুন্দরবন কার্গো যাই, আমি বলছি আমার মাল রিটার্ন নিয়ে আসেন।
আচ্ছা, এরপর আপনি কি দেখলেন ওষুধগুলো এসে?
এখানে আসি দেখি যে মানে 60 পিসের জায়গাতে যে এখন আমি একটা খুললাম, এটাতে আছে 21 পিস, 30
জি, আমি আবার একটু বলি, আর যখন ওষুধগুলো রিটার্ন আসলো তখন হচ্ছে যে উনি খুলে দেখলেন যে 60 পিসের যেটা 60 পিস থাকার কথা সেখানে আছে হচ্ছে মাত্র 21 পিস, আর যেটা হচ্ছে যেখানে 30 পিস থাকার কথা সেখানে আছে হচ্ছে 20 পিস, এবং ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ওষুধ না, এটা হচ্ছে ভাঙা।
21 পিস, আর একটা 30 পিস আছে ওইটাতে আছে 20 পিস। ওষুধ না,
এবং আমি এই যে একটু যদি একটুখানি দেখাই আপনাদেরকে, এটা যদি দেখেন তাহলে উনি যেটা বলছেন এটা হচ্ছে চক পাউডার, যেটা আমাদের বাচ্চারা স্কুলে সিলেটের মধ্যে লেখা করে এই যেগুলা, তো এটি হচ্ছে ডায়াবেটিক্সের ওষুধ বলে তার কাছে বিক্রি করা হয়।
শখের গুঁড়া।
এবং ওনার থেকে কথা বলে আমরা যেটা বুঝলাম যে এটি তাদের এমন একটি চক্র যে তারাই ওষুধটা বিক্রি করে এবং তারাই ওষুধটা কিনে নেয়। এভাবে প্রথমে কিছুটা লোভ দেখিয়ে পরবর্তীতে আর তারা এই যে প্রায় 40,000 টাকার যে মেডিসিন যেগুলো সেগুলো তারা রিসিভ করলেন না। এর প্রেক্ষিতে আসলে এই যে এমরানুল হক তিনি নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, সেটা যদি একটু পড়ে শুনে তিনি কি লিখছেন এখানে। তিনি লিখছেন, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ এমরানুল হক, ঠিকানা লেখা আছে, আমি শান্তিবাগে আলম মেডিকেল নামে একটি ওষুধের দোকান আছে, বিগত 5 মাস যাবত ওষুধের দোকান চালাচ্ছি। 5/10/2022 তারিখে শামীম নামে এক ব্যক্তি এসে দোকানে ডায়াবেটিসের ইন্স্যুরেন্স মেডিসিন এর একটি স্টিকার লাগায়। আচ্ছা, মূল কথা হচ্ছে যে আমরা যে কথাগুলো আপনাদেরকে বলছি সেই কথাগুলো উপস্থাপন করে অজ্ঞাত ওই যে ব্যক্তির যে শামীমের নাম এবং হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে তিনি থানায় একটি মামলা করেন এবং সেখানে তিনি উল্লেখ করছেন যেটি তার টাকাটা ফেরত চাইলে তাকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। এই মর্মে আসলে সাধারণ ডায়েরিটা করা হয়। এটির আসলে নাম্বার যেটি আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, জিডি নাম্বার হচ্ছে 739, এটি করা হচ্ছে শাহজাহানপুর থানায়। দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বলছিলাম তার সাথে কথা বলার একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে অনেক প্রবাসী বা আমাদের প্রবাসী ভাইয়েরা প্রবাস জীবনে তাদের যে কষ্ট অর্থগুলো নিয়ে দেশে এসে চেষ্টা করেন যে কিভাবে ঘুরে দাঁড়ানো যায়, কিভাবে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করে নিজের পরিবারটাকে স্বাবলম্বী করা যায়। এখানে আমরা সব যে শুধুমাত্র এই কোম্পানি যে SR ল্যাবরেটরিজের কথা বলবো তাও না, কিছুটা অসাবধানতা কিন্তু যিনি আলম আছেন তারও কিন্তু আছে। তিনি আসলে ভালোভাবে খোঁজখবর নেননি এবং যখন তিনি কয়েকবার এটা রিসিভ করলেন তখনও কিন্তু খুলে দেখেননি যে আসলে এটার ভিতরে প্রকৃতপক্ষে কী আছে এবং সেটা কোনো মেডিসিন কিনা, এটা তিনি দেখেননি। তিনি কিন্তু তার ব্যবসা যেটি বা তিনি রিসিভ করতেছেন এবং পাঠাচ্ছেন এই কাজটি করতেছিলেন। এরকম নানান ঘটনা আমরা কিন্তু আমাদের এই সমাজে ঘটতেছে, নানান সময় আমরা এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকি। তিনি একটি সাধারণ ডায়রিও করলেন, কিন্তু এখন পর্যন্ত কি আসলে সেই জাহিদ যে ব্যক্তি বা সরি এই যে এখানে যার কথা আছে শামীম যে ব্যক্তি বা জাহিদ, তাদেরকে আসলে ফাইন্ড আউট করা হয়েছে কিনা, এবং এই যে কোম্পানিটি বারবার আমরা যে কথা বলছি ASR laboratories যেটি, সেটির বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সেটি কিন্তু আসলে আমাদের অজানাই থেকে যায়। আরেকটি কথা না বললে না, সেটি হচ্ছে এই যে মেডিসিনগুলো যদি কোনো কারণে আমাদের সাধারণ মানুষের হাতে চলে যায়, তাহলে এই চক পাউডারটি যদি তিনি ডায়াবেটিক্সের ওষুধ মনে করে সেবন করেন, তাহলে কিন্তু তার শরীরে নানান ধরনের রোগ জীবাণু হতে পারে বা তিনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। এটি দায়ভার তো আসলে কে নিবে? এই যে ওষুধগুলো <coughs> খুব সুন্দরভাবে কিন্তু খোদাই করা এবং বোঝার কোনো উপায় নেই যে এর ভিতরে আসলে কি আছে। সেজন্য আমরা আজকের এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একজন আলম বা ইমরান হককে দিয়ে আমরা আপনাদেরকে সচেতন করতে চাই, যারা ওষুধ কিনবেন ভালোভাবে জেনে শুনে বুঝে এবং কোন কোম্পানির ওষুধ সেটি নিবন্ধনকৃত কিনা এবং সেটির ফিডব্যাক কি সেটা জেনে শুনে আপনাদেরকে ওষুধ সেবন করতে হবে। কারণ আমরা ওষুধগুলো নিচ্ছি হচ্ছে ভালো থাকার জন্য, আমাদের রোগ জীবাণু থেকে বা রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, বাঁচার জন্য। যদি সে ওষুধ খেয়ে আমরা অসুস্থ হয়ে যাই তাহলে আসলে তখন আর কিছু করার থাকে না। শেষ প্রশ্ন, এই যে পুরো ঘটনা আপনি যেটা বললেন, এখান থেকে আপনি কি শিখলেন?
এখানে একটা প্রতারক সবাইকে আমি যা আমার তো হারাইছি সেটা শেষ, কোনো সমস্যা নাই, কিন্তু আমি চাই যে অন্য কেউ যাতে প্রতারিত না হয়, সবাই যেন সচেতন হওয়া জরুরি।
প্রতারিত
এটা সচেতন আমি দেখছি, কিন্তু ওষুধের ভিতরে আগেটা যেটা আমার দিয়েছে সেটাতে ভালো ওষুধ ছিল, কিন্তু পরবর্তীতে আমি খুলে দেখি নাই। আমি তো এটা কাস্টমার কাছে সেলের জন্য দিই না, আমি একজন অর্ডার পাইছি, অর্ডার জন্য মালটা নিয়ে আসছি।
মানে আপনি যেটা বলছেন যে আপনার মাধ্যমেও যেন মানুষ সচেতন হয়।
হ্যাঁ, সচেতন আমি চাইতেছি এই কারণে এটা প্রচার হইলে সবাই যেন এটা সচেতন, কারণ এরা অনেক জায়গায় ঘুরতেছে, এরা অনেক মানুষ থেকে অনেক টাকা কাজ করছে, এটা আমার ধারণা আছে।
আপনি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আবার বলছি আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা, সতর্ক করা। আজকের ভিডিওর বিষয়বস্তুগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে একটি শেয়ারের মাধ্যমে সবাইকে দেখে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।